তো কোথাও গিয়ে প্রাথমিক অবস্থায় আমাদের ইন্ডিয়াতে, ইন্ডিয়ার আহমেদাবাদে যে এয়ার ক্র্যাশটা হলো বা এরোপ্লেন যে ক্র্যাশটা করলো, সেখানে কত মানুষ মারা গেছে বা কত মানুষের ক্ষতি হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে অনেক বিল্ডিং কিন্তু কোলাপস করেছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি এখানে বলবো যে এটার পেছনে এক্স্যাক্টলি কার ফল্ট সেটা তো আমার পরের কথা, বা রিসেন্ট টাইমে বাংলাদেশে যে বিষয়টা ঘটলো বা বাংলাদেশে যে ইনসিডেন্টটা কিন্তু কোথাও গিয়ে ঘটলো, যে একটা স্কুল কাম কলেজ সেখানে কিন্তু একটা এয়ার ক্র্যাশ করলো, সেখানকার বাংলাদেশের একটা যুদ্ধ বিমান সেটা কিন্তু কোথাও গিয়ে ক্র্যাশ করেছে এবং সেখানেও কিন্তু প্রচুর মানুষ মারা গিয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে আজকের এটা রিসেন্টলি খবর যে আজকের রাশিয়া থেকে 49 জনকে নিয়ে একটা বিমান কিন্তু রওনা দিয়েছিল, তো সেই বিমানটাও ক্র্যাশ করেছে। এই যে ওয়ার্ল্ড ওয়াইড 2025 সালে যে বিষয়গুলো আমরা কোথাও গিয়ে দেখতে পাচ্ছি যে এত পরিমাণ ফ্লাইট ক্র্যাশ করছে, এতটা পরিমাণ বিমান ধ্বংস হচ্ছে বা এয়ার ক্র্যাশ করছে, এর পেছনে এক্স্যাক্টলি কারণটা কি? সেই এক্স্যাক্টলি কারণ কি সেটা তো অবভিয়াসলি ব্ল্যাক বক্স আমরা যখন ঘাঁটবো, যখন করা হবে, তখন কিন্তু আমরা এক্স্যাক্টলি জানতে পারবো যে এর পেছনে এক্স্যাক্টলি কারণটা কি। বাট সি, এই যে এত পরিমাণ যে এয়ার ক্র্যাশ হচ্ছে, এত পরিমাণ যে ফ্লাইট ক্র্যাশ করছে, এটা অন্যতম প্রধান কারণ কি এয়ার ট্রাফিক? আমি কিন্তু অ্যাটলিস্ট মনে করি না। একজন দক্ষ পাইলট কিন্তু এয়ার ট্রাফিককে বিট করে কিন্তু সে ফ্লাইটকে ল্যান্ড করায়, সে ফ্লাইটকে ওড়ায়। বাট স্টিল এই যে আমরা এত টাকা দিয়ে টিকিট কাটছি, এই যে এত আমরা কম সময়ের মধ্যে একটা জায়গা থেকে অন্য জায়গায় ট্রাভেল করবো বলে আমরা তো মানে ফ্লাইট তো ইউজ করি, তো সেক্ষেত্রে এই যে এত পরিমাণ যদি ক্র্যাশ হয়, আমাদের নিরাপত্তাটা কোথায়? আমরা যে এত টাকা দিয়ে টিকিট কাটছি, এত টাকা দিয়ে টিকিট কেটে যে কম সময়ের মধ্যে কোনো জায়গা থেকে কাজের সূত্রে ট্রাভেল করব বলে ফ্লাইটে ট্রাভেল করছি, তো আমাদের সেফটিটা কোথায়? এটা সব থেকে আমার কিন্তু বড় কোয়েশ্চেন্স। তারপরে তো অন্য প্রসঙ্গ আসছে। এবং সেক্ষেত্রে আপনারা যখন একটা ফ্লাইটকে ওড়াচ্ছেন, তার আগে আপনারা সব কিছু ক্রস চেক করবেন না যে ফ্লাইটটা এক্স্যাক্টলি ঠিক আছে কি ঠিক নেই, ফ্লাইটের মধ্যে যা কোনো গন্ডগোল আছে নাকি গন্ডগোল নেই, এই সমস্ত কিছু কিন্তু চেক আউট করে কোথাও গিয়ে আমার মনে হয় যে ফ্লাইটকে ওড়ানো উচিত। তার আগে মনে হয় যে ফ্লাইটকে প্রপারলি ওয়েতে কিন্তু চেক ইনটা করা উচিত, তা না হলে কিন্তু মহা বিপদ ঘনিয়ে আসবে। এত পরিমাণ হচ্ছে গিয়ে এয়ার ক্র্যাশ হচ্ছে, তারপরেও যদি ফ্লাইটের কর্তৃপক্ষ সচেতন না হয়, যদি ফ্লাইটের কর্তৃপক্ষ সজাগ না হয়, তাহলে কিন্তু এরকম এয়ার ক্র্যাশ চলতেই থাকবে, এইরকম প্লেন ক্র্যাশ চলতেই থাকবে এবং যেটা আমাদের পক্ষে কোথাও গিয়ে মেনে নেওয়াটা কিন্তু নেক্সট টু ইম্পসিবল কাজ কিন্তু হবে এবং আমরা ভয়ে আর কখনো কিন্তু ফ্লাইটে ট্রাভেলই করব না। তো এই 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 পার্টিকুলার বিষয়টা, এই ইস্যুটা কিন্তু প্রচণ্ড সিরিয়াস। এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু গভর্নমেন্টের এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ফ্লাইট কোম্পানি, সেটা আমি কোনো নাম কিন্তু এখানে মেনশন করছি না, প্রত্যেকের কিন্তু ভাবা উচিত এবং অ্যাটলিস্ট প্রপারলি চেকিং করে, চেক করে যে ফ্লাইটটা অ্যাকচুয়ালি সঠিক অবস্থায় আছে কি নেই, তারপরে আমার মনে হয় কোথাও গিয়ে ফ্লাইটকে রান করানো উচিত বা ফ্লাইটকে ওড়ানো উচিত। এবং এই রকম যে এয়ার ক্র্যাশ হলে কত মানুষের প্রাণহানি হচ্ছে, এটা আপনারা প্লিজ একটুখানি ভেবে দেখুন, তাদের ফ্যামিলির কি হবে। সত্যি বলতে খুবই প্যাথেটিক একটা বিষয়। এই বিষয়টাকে নিয়ে আপনাদের বহুমূল্য মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ।